এই ম্যাচে যারাই হারবে তারাই বিদায় নেবে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ থেকে। ডু অর ডাই ম্যাচে বসুন্ধরা কিংসের উচিত গোল করে লিড নিয়ে মাঠ ছাড়া অথবা গোল হজম করে চ্যালেঞ্জ লিগ থেকে বিদায় নেওয়া। বিদায় নিতে নয়, বরং বিদায় দিতেই মাঠে নামছেন আনিসুর রহমান জিকো এবং এই ম্যাচে জয়লাভ করতে হলে যা যা করণীয় বিস্তারিত থাকছে আলোচনায়। আজ সন্ধ্যা সাতটায় এএফসি চ্যালেঞ্জ লিগের দ্বিতীয় ম্যাচে লেবাননের লিগের আল আনসারের মুখোমুখি হবে Bangladesh Football লিগের লাস্ট সিজনের তৃতীয় দল বসুন্ধরা কিংস। মূলত লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের ক্লাব লাইসেন্স ও প্র্যাকটিস গ্রাউন্ড না থাকায় এএফসি থেকে অনুমতি মিলেনি, তাই তাদের বদলি হিসেবে এবারের মঞ্চে বসুন্ধরা কিংস বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছে। বাংলাদেশের আর এক প্রতিনিধি আবাহনী ঢাকা স্টেডিয়ামে মুরাস ইউনাইটেডের সাথে প্লে অফে বিদায় নেয় দুই শূন্য গোলে। অন্যদিকে প্লে অফে আল কামারাকে কাতারে এক শূন্য গোলে হারিয়ে গ্রুপ পর্বে জায়গা করে নেয় বসুন্ধরা কিংস। কুয়েতে অনুষ্ঠিত হওয়া এই গ্রুপের সবচেয়ে দুর্বল দল বসুন্ধরা কিংস প্রথম ম্যাচে অপেক্ষাকৃত শক্তিশালী দল ওমানের আল শিবের বিপক্ষে লড়াই করে ডিফেন্সের ভুলে তিন দুই গোলে হেরেছিল বসুন্ধরা কিংস। অন্যদিকে কুয়েত এফসির বিপক্ষে তিন দুই গোলের ব্যবধানে হেরেছিল আল নাসর। তাই এই ম্যাচ ডু অর ডাই ম্যাচ। এই ম্যাচে যারাই হারবে বিদায় নিবে গ্রুপ থেকে। ডু অর ডাই ম্যাচে বাংলাদেশের বসুন্ধরা কিংসের উচিত গোল করে লিড নিয়ে মাঠ ছাড়া অথবা গোল হজম করে চ্যালেঞ্জ লিগ থেকে বিদায় নেওয়া। বিদায় নিতে নয়, বরং বিদায় দিতে মাঠে নামছেন আনিসুর রহমান জিকো। কেননা গত ম্যাচে দুই গোলের বিপরীতে তিন গোল হজম করে মাঠ ছেড়েছে বসুন্ধরা কিংস, আর এই তিন গোলের পিছনে কোনো দক্ষতার পরিচয় মেলেনি গোলকিপার শ্রাবণের। তাই ফুটবল প্রেমীদের প্রত্যাশা এই ম্যাচে গোলবারের প্রহরী হিসাবে দেখতে চায় আনিসুর রহমান জিকোকে। জিকোর ফ্লাইং সেভ, দুর্দান্ত ট্যাকল, তার সেরা পারফরমেন্সগুলো দল থেকে বিপদের হাত থেকে বাঁচাইছে বারবার। তাই এবার জিকোকে অবশ্যই যদি দলে জায়গা দেয় অবশ্যই জয়লাভ করতে পারবে এবং দলকে বাঁচাতে পারবে পরাজয়ের লজ্জা থেকে। অন্যদিকে তারেক গাজীর অভাব তো প্রভাব ফেলবে। বসুন্ধরা কিংসের জয় পেতে হলে সেক্ষেত্রে তপু তাস এবং সাদের পাশাপাশি সতর্ক থাকতে হবে ডিফেন্সের সকলকেই। মিডফিল্ডে কিউবা মিচেলের অবদান ও পারফরমেন্স হেল্পফুল হবে বসুন্ধরা কিংস এর জন্য। তাই হৃদয় সোহেল রানার পাশাপাশি ফার্স্ট ইলেভেনের দরকার কিউবা মিচেলকেও। অ্যাটাকিং মিডে রাকিব, রাফেল, ডোরিয়েন্টন এবং ইমানুল সান্ডেদের বেশ সতর্ক থাকতে হবে, কারণ এই ম্যাচে হারতে নয়, এই ম্যাচে জিততে মাঠে নামছেন তারা। ডোরিয়েন্টন এবং ইমানুল সান্ডেকে এত বেশি ডিফেন্সিভ ডিউটি না দিয়ে তাদেরকে তাদের পজিশনে ফিরিয়ে সুযোগ দিতে হবে, কেননা মিডফিল্ড থেকে খেলা সাজিয়ে নিয়ে ফাইনাল থার্ডে কন্ট্রিবিউট করা এবং শক্তিশালী প্রতিপক্ষের কাছে এতটাই সহজ হয় না। আমার মতে মিডফিল্ডে কিউবা মিচেলের উপস্থিতি ইমানুল সান্ডে এবং ডোরিয়েলটনের চাপ কিছুটা কমাতে পারে, তাই ফার্স্ট ইলেভেনেই কিউবা মিচেলকে দলে দেখতে চাই।
প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, বসুন্ধরা কিংসের সেরা সেন্টার ব্যাক তারেক গাজী তিনি বর্তমানে মান অভিমান করে ক্লাব ছেড়ে চলে গেছেন। ডিফেন্সে তো বেশ কিছু শক্তির পরীক্ষা দিতেই হবে। অন্যদিকে গোলবারের নিচে যদি এখনও শ্রাবণীর জায়গা পায়, আনিসুর রহমান জিকোকে যদি না নামানো হয় তাহলে তো ম্যাচ হারতেই পারে। তাছাড়া আপনারা আমরা সবাই জানি ফুটবল খেলা কোচের সিদ্ধান্ত ডিসাইড করা হয় কে এখানে খেলবে, কে খেলবে না, কাকে সুযোগ দেওয়া হবে এবং কাকে সুযোগ দেওয়া হবে না। প্রিয় ফুটবল প্রেমী, ম্যাচটি দেখার জন্য আমি নিজেও লাইভ করব, আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।